ম্যালেড আমার কিছু কথা আছে নমস্কার ম্যালেড আমি ঘাটাল থেকে এসেছি তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি কোথাও আমি বিচার পাচ্ছি না মানে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গাতে আপনি কি চাইছেন আপনার কোনো মামলা আছে মামলা ম্যাডাম এখানে আমি এসটিও কোর্ট থেকে শুরু করে সব জায়গাতেই মামলা করেছি কিন্তু কোথাও কিছু রেসপন্স পাচ্ছি না সবাই বলছে যেহেতু পাকা বাড়ি হয়ে গেছে সেহেতু হাইকোর্টে যেতে হবে আমি লিগাল এটে গেছিলাম তো না বলছে অ্যাডভোকেট দিবেন দেবেন না অ্যাডভোকেট দেবেন না কেন আমি জানি না ওখান থেকে অ্যাডভোকেটও দেওয়া যাবে না তাহলে আমি এই মুহূর্তে কোথায় যাব কেন লিগাল যান আপনি ওখান থেকে তো উকিল ওরা দেবে দেবে না কেন ওরা দিচ্ছে না বলছে লয়ার কোর্টে মামলা থাকতে হবে তবে আমরা এখান থেকে দেবো লোয়ার কোর্টে লয়ার কোর্টে মামলা থাকতে হবে তবে আমরা এখানে দেবো কিন্তু লয়ার কোর্টে তো মামলা নিচ্ছে না ওর যেহেতু ওরা পাকা তৈরি করে নিয়েছে এই মুহূর্তে আমি কি করবো আপনি বলুন আপনি কি চাইছেন আমি বিচার চাইছি হ্যাঁ বিচার আমি বুঝতে পারলাম কিন্তু কি ব্যাপারে বিচার সেটা তো বলতে হবে ম্যাডাম আমি এই জন্য একটা অ্যাপ্লিকেশন এনেছি এটা আপনি দেখুন প্লিজ কিন্তু এটা আমার তো দেখার কোনো একটি নেই আমি কি করে দেখবো তাহলে এখন কি করবো আমি তো একদম অসহায় হয়ে পড়েছি একটু দেখুন না একটু সহযোগিতা করেন খুবই ভালো হবে